আসসালামু আলাইকুম, আমি এখন রয়েছি সেই ভাইরাল মৌখালি ব্রিজে। আর আজকে আপনাদের সম্মুখে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। আমার যে সকল বন্ধুরা চাইছো যে একটা অল্প দামের মধ্যে ভালো একটা ক্যামেরা হলে ভালো হয়, আমার হাতে একটা রয়েছে কিন্তু একটা জাদু বলতে পারেন এটা। এর কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি দেখাবো, আর এর যে কাজ সেটা দেখলে তোমাদের মনে হতে পারে যে এটা মানে একটা অলৌকিক জিনিস আমি হয়তো দেখছি। এই ক্যামেরাটার একটা দারুণ কাজ রয়েছে এবং বিশেষ করে এর যে জুম ক্ষমতা রয়েছে একদম অতুলনীয়। মানে এই ক্যামেরার যা প্রাইস আছে সেই প্রাইস হিসাবে কিন্তু এর কাজ অনেকটাই। আর যারা ভাবছে একটা অল্প দামে একটা ভালো ক্যামেরা হলে ভালো হয়, তাদের জন্য সাজেস্ট এটা আমি করতে পারি। আর এর কী কী ফিউচার আছে এবং এর যে জুম ক্ষমতাটা, এই ক্যামেরার একটা বিশেষ গুণ হলো এই ক্যামেরাটার জুম ক্ষমতা। এর প্রচণ্ড মানে জুম করা যায় এতে। আর এই যে মৌখালি ব্রিজ আপনারা দেখছেন এখন, এই আমি দাঁড়িয়ে আছি এই ব্রিজের ব্রিজের এ মাথা থেকে একদম শেষ পর্যন্ত টোটাল আড়াই কিলোমিটারের মতো রাস্তা আর কি। এই আড়াই কিলোমিটারের যে পুরো এরিয়াটা আর কি, আমি এ মাথা থেকে পুরো মাথা পর্যন্ত দেখাবো। আর আমি এখন রয়েছি মৌখালির এই পারটায়, আর চলে যাবো একদম ক্যানিংয়ের সাইডে যে মেন যে বড় ব্রিজটা আছে, মিডিলে যে ব্রিজ, সেই ব্রিজ থেকে আমি এই যে জায়গাটায় আছি এই জায়গাটাকেই আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর এর দাম কি আছে এটা আমি পরবর্তীতে আমি জানাচ্ছি একদম ভিডিওর শেষ অংশে গিয়ে। তো চলুন এখন গিয়ে সরাসরি দেখা হচ্ছে ব্রিজের ওই মাথায়, ওখান থেকে জুম করে এটাকে আমি দেখাবো এবং পুরোপুরি যে ব্রিজের যে ভিউটা, এই ভিউটাকে আমি নেব এবং এই যে ক্যামেরার ফুটেজ, ফুটেজটা ঠিক কেমন এটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে যদি একদম মানে জুমটা তো হবে সোজাসুজি, এখন যে আমাদের যে জুমটা হবে এটা স্ট্রেট যদি ধরি তাহলে কিন্তু এক কিলোমিটার হবে, আর এর সর্বোচ্চ জুম রয়েছে আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে। আর ছবিটা ঠিক কেমন দেখাচ্ছে আপনাদেরকে সরাসরি দেখাবো আমি। তো এবার আমি চলে যাচ্ছি ক্যামেরা স্ক্রিনে। প্রথমে দেওয়া আছে, তো আমি এবার জুমটা শুরু করছি। এই যে স্ক্রিনে ওয়ান টু উঠছে, এটা হতে হতে কিন্তু পুরো দেড় হাজার হবে, তারপরে কিন্তু শেষ হবে। এই যে এই হলো মানে তিন নম্বর ব্রিজটা, মৌখালি যে তিন নম্বর ব্রিজ, এখানে এখান থেকে এলাম। আর এগুলো হলো দোকান, এই যে সব গাড়ি যাচ্ছে।
এই, এই যে একটা হলুদ মতো দেখা যাচ্ছে, এইটা হলো একদম ঘাটের ওখানে। আর আমরা এই, এই যে লাইটটা যেখান থেকে মানে জ্বলছে আর কি, ভেঙে গেল, অনেকগুলো দেখা যাচ্ছে। এখানে আমরা দাঁড়িয়েছিলাম প্রথমে। এই যে থার্ড গাড়িটা যাচ্ছে এখানটায়, মানে এখন এসছে আপনার ছাপ্পান্ন, এটা পুরো দেড় হাজারই যাবে। এই যে সত্তর, এই নম্বর বাড়ছে। মানে আমাদের যে, যে আয়ত্তটা আমরা নিয়েছি এই আয়ত্তের বাইরে চলে যাচ্ছে আর কি। আমাদের মানে জায়গা আরও বেশি লাগবে, যেহেতু আড়াই থেকে তিন কিলোমিটার জুম রয়েছে, আর এটা মাত্র দেড়, দেড় কিলোমিটার মতো হবে আর কি, যার কারণে আমাদের জায়গা আরও বেশি হলে ভালো হতো। আর ছবি মানে আমি কতটা ঠিক কি দেখা যাচ্ছে বুঝতে পারছি না। এই যে, আর এটা যখন নূতন থাকে এই ক্যামেরাটা, এর কোয়ালিটি কিন্তু আরও ভালো লাগে। আর আমার কাছে যেহেতু রয়েছে এটা আপনার তিন বছরের কাছাকাছি চলে গেছে, তবে অনেকটা ছবির কোয়ালিটিটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার কারণ হলো যে ইউভি ফিল্টারটা লাগানো রয়েছে, ওই ইউভি ফিল্টার চেঞ্জ করলে কিন্তু আরও পরিষ্কার হবে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই, এই, এই জুম আউট করে দিচ্ছি। মানে এর যে দাম, সেই দাম হিসেবে কিন্তু ক্যামেরাটা খুব সুন্দর, একদম অল্প দামের ভিতরে খুব ভালো ক্যামেরা। মানে যেটা আপনি একদম চোখে দেখতে পারবেন না, সেটা কিন্তু এই ক্যামেরা দিয়ে দেখা যাবে। এই, এই সব বাজারের দোকানগুলো, মানে এক কিলোমিটার জুম করা কোনো ব্যাপারই না। যেটা মানে শুনলেই আশ্চর্যজনক মনে হবে, কিন্তু আমি দেখাচ্ছি বলে আপনারা হয়তো বুঝতে পারছেন। প্রথমে কাউকে বললে তো কেউ বিশ্বাসই করবে না। তবে এই ক্যামেরাটা নেওয়ার সময় কিন্তু এর সেটিংটা এরকম দেওয়া থাকে না, এর কিছু সেটিং আছে। সেটিংটা করে নেওয়ার পরে কিন্তু এই অটো জুমটা শুরু হয়ে যায় দেড় হাজার এক্স। এই, এই একটা সম্ভবত টাওয়ার দেখা যাচ্ছে। আর এখন যেহেতু একটু বিকালের সময়, লাইট অনেকটা কমে গেছে, যদি একটু রৌদ্র থাকতো তাহলে আরও ভালো দেখানো যেত। আর এটা হলো এই ব্রিজের একদম প্রথম মুখ, মানে আমার হাতে রয়েছে যার কারণে একটু নড়ানড়ি করছে। আর স্টেবিলাইজারও খুব সুন্দর। আর এদিকে হলো সেই জঙ্গল, আর আমি রয়েছি একদম মিডিল পয়েন্টে, সেকেন্ড ব্রিজের মিডিল পয়েন্টে।
মানে সত্যি এর যে মানে প্রাইস, ক্যামেরাটার যা দাম, আর দাম হিসাবে এর কাজ কিন্তু একদম অতুলনীয়। তো এই ক্যামেরাটা যারা একদম নূতন, মানে কাজ শুরু করতে চাইছেন, বেশি বাজেট নেই, তারা চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন। আর আজকে ভিডিও করার উদ্দেশ্য এই কারণেই, অনেকে মনে করেন হয়তো অনেক টাকা লাগে ক্যামেরা কিনতে গেলে, অনেক লাখ লাখ টাকা দরকার, না হলে তো ভালো ভিডিও করা যায় না, কাজ করা যায় না। আর প্রথম ক্ষেত্রে কি হয়, যখন আমরা কাজ শুরু করি তখন কিন্তু আমাদের কাছে বেশি টাকা থাকে না। তো এই সমস্ত ক্যামেরাগুলো আপনারা নিতে পারেন। আর এগুলো যারা নূতন এই লাইনে আসবে তারা কিন্তু বুঝতে পারবে না যে অল্প টাকায় কি ভালো ক্যামেরা নেবো। যেহেতু আমি অনেকদিন ধরে জিনিসটা ব্যবহার করছি, প্রথমে আমিও একটু ভুল করেছিলাম, অন্য ক্যামেরা নিয়েছিলাম, তো পরবর্তীতে আমি এই ক্যামেরাটা নিয়েছি, খুব সুন্দর কাজ। তো আপনারা চাইলে এই মডেল নিতে পারেন। এখানে আসো, একটু দেখিয়ে দিচ্ছি এটা। এই যে এটা হচ্ছে আপনার panasonic কোম্পানিটা, panasonic। আর যদি মোটামুটি কেউ কিনতে চান, যদি কেউ কিনতে চান আমাকে মেসেজ করবেন, এর মডেলটা কি আছে আমি মডেলটা বলে দেবো। আর এর লুকটা হচ্ছে এরকমই, এই যে এই হুড, এটা হুড, এটা খোলা যায়, এটা দিলে আর কি ময়লাটা পড়ে না। এই যে ইউবিটা চেঞ্জ করলে ছবি আরও পরিষ্কার। এই ক্যামেরাটার দাম কিন্তু খুব বেশি নয়। আর এই ধরনের ক্যামেরা যারা কিনতে ইচ্ছুক, যারা সত্যিকারের কিনবেন আর কি, এই ভিডিওটা তো স্পেশাল করে আমার যে সমস্ত ভাইরা ফটোগ্রাফার বা যারা ভিডিওর কাজ করেন তাদের জন্য ছিল। তো যদি নিতে চান, এই ধরনের ক্যামেরা কিনতে চান, নূতন প্রাইস কত, আমাকে মেসেঞ্জারে মেসেজ করুন, আমি জানিয়ে দেবো ডিটেলস, মানে এখন কত দাম আছে বা এর কী মডেল আছে আমি পুরোপুরি জানিয়ে দেবো। আর এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি এই ক্যামেরা সম্পর্কে, এই ক্যামেরার যে মোটামুটি কোয়ালিটি, হ্যাঁ ভিডিও কোয়ালিটি কেমন, এবং এর যে জুম ক্ষমতা, বিশেষ করে প্রচণ্ড মানে জুম ক্ষমতা এর। আর এই যে এর ব্যাটারি এখানটায় আছে, ব্যাটারিটা এক ঘন্টা কুড়ি মিনিট মতো চলে এবং অটো চার্জিং সিস্টেম আছে। আর মানে যদি পাওয়ার ব্যাঙ্ক হয়, পাওয়ার ব্যাঙ্ক লাগিয়ে কিন্তু কাজ করা যায়। আর মেমোরি কার্ড দেওয়া আছে এবং এর ভিডিও সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে আপনার হাজার আশি, হাজার আশি সিক্সটি এফপিএস এর ভিডিও কোয়ালিটি। আর সাউন্ড সিস্টেমও রেকর্ড হয় এতে, খুব ভালো কন্ডিশান আছে। যদি কেউ অল্প দামের মধ্যে একটু ভালো ক্যামেরা নিতে চান, এই ক্যামেরাটা কিন্তু আপনারা নিতে পারেন। এর মার্কেট প্রাইস খুবই সীমিত একদম, মানে আপনার একদম বাজেটের মধ্যেই আর কি। তো যদি কেউ নিতে চান এই ধরনের ক্যামেরা বা এর কি মডেল আছে, কত দাম আছে, আমাকে মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি জানিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিওতে।